আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এটা আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে 6 জেন কম্পিউটার। এখানে পাচ্ছেন আপনি 19 ইঞ্চি ডেলের মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস, কেবল এবং 7 দিনের ওয়ারেন্টি। সিপিইউতে পাচ্ছেন আপনি Core i3 6 Gen processor. এটা হচ্ছে এটার inside. Core i3 6 Gen processor, 8 GB RAM DDR4, 120 GB SSD, MSI এর 110-এর Motherboard, কেচিং পাওয়ার সাপ্লাই হচ্ছে আপনার বেলোটপের, কেচিংটাও ছোটো আছে। এটা হচ্ছে পিছনে ডিভিআই পোর্ট আছে, USB 3 আছে, কারো লাগলে নিতে পারে। এই সম্পূর্ণ সেটটি পাচ্ছেন আপনি 10,800 টাকায়, মাত্র 10,800 টাকায়। আপনার কোনো কিছু কিনতে হচ্ছে না। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন ওয়ারেন্টি সহ, পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন computer, motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি সরাসরি আমাদের শপে এসে দেখেও চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।